নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি মিক্স চাউমিনের রেসিপি শেয়ার করব। তার ভেজিটেবলসগুলো আমার আগের থেকেই কেটে নেওয়া হয়ে গেছে। তার মধ্যে রয়েছে ক্যাপসিকাম, রসুন, লঙ্কা আর হচ্ছে গাজর। এখন আমি চিকেনকে পিস পিস করে নিলাম। সমস্ত রান্নার উপকরণ আমার রেডি হয়ে গেছে। আর চাউমিনটিকে কিন্তু আমি আগের থেকেই বয়েল করে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এবারে একটি ফ্রাই প্যানের মধ্যে প্রথমে আমি আদা রসুনের পেস্ট দিয়ে ভালো মতন তেলের সাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সামান্য একটু হলুদ। আদা রসুন থেকে কাঁচা গন্ধটা যখন ছেড়ে যাবে তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা চিকেনের পিসগুলিকে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। চিকেনটি যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে রাখা চিংড়ি। চিংড়ি এবং চিকেনটিকে একসাথে ভালো করে মিক্স করে ভেজে নেব। আপনারা যদি চান তাহলে চিংড়ি আলাদা, চিকেন আলাদা এইভাবে ফ্রাই করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে সয়া সস। চিকেন এবং চিংড়িটিকে সাইডে সরিয়ে রেখে ওই প্যানের মধ্যেই ফেটিয়ে রাখা দুটো ডিম আমি দিয়ে দিচ্ছি ভালো করে ভেজে নেওয়ার জন্য। তাহলে মিক্স চাউমিনে কিন্তু আমি চিকেন, কর্ন এবং এগ এই তিনটির ব্যবহারই করেছি। যাই হোক, ডিমটাকে মোটামুটি আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। একটু বড় বড় টুকরোই রাখবো, ডিম মুখে পড়লে বেশ ভালো লাগে। সেটা আপনাদের চয়েস, আপনারা কিভাবে রাখবেন কি করবেন। শুধু মানে আমার যেটা পছন্দ আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো সস। তাহলে এই মিশ্রণটির স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। সমস্ত ভাজাভাজি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ফ্রাই প্যানটিকে সাইডে রেখে একটি কড়াই বসিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেল যখন গরম হয়ে আসবে তাতে দিয়ে দিচ্ছি রসুন এবং লঙ্কা কুচি। মোটামুটি এক মিনিটের মতো খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরগুলিকে। গাজরের সেদ্ধ হতে একটু সময় লাগে বলে সবার প্রথমে আমি গাজর দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এই ভেজিটেবলসগুলোকে বেশি কিন্তু ফ্রাই করা যাবে না, কাচ কাচ মতন থাকলে মুখে পড়লে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এবারে দিয়ে দেব বয়েল করা জল ঝরিয়ে রাখা চাউমিনগুলিকে। চাউমিনের সাথে এবারে সমস্ত ভেজিটেবলসগুলোকে ভালো করে মিক্স করে নেব এবং চাউমিনটিকেও মোটামুটি ভাজা ভাজা করে নেব। ভেজিটেবলসগুলোকে চাউমিনের সাথে ভালো মতো মিক্স করে নেওয়ার পরে এবারে ফ্রাই করে রাখা যেই প্রন, চিকেন এবং এগ ছিল সেটিকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি এক মিনিট নাড়াচাড়া করার পরে দিয়ে নেব ম্যাগি মশলা। এইবারে দিয়ে দিচ্ছি সামান্য সয়া সস এবং টমেটো সস। চাউমিন রান্না আমার অলমোস্ট ডান হয়ে গেছে। তো আপনারা এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চাউমিন আমার রেডি হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে পাঁচ মিনিটের মতো তারপরে গরম গরম সার্ভ করে নেব। খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আপনারাও অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজ তাহলে চলি, আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আসব।